প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। পঞ্চম শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়ন বিজ্ঞান যে নমুনা প্রশ্ন আছে সেটি নিয়ে কথা বলবো। দেখো, এক নম্বরে থাকবে হচ্ছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। এরকম দশটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের জন্য হচ্ছে দশ মার্ক। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এরকম দশটি প্রশ্নের জন্য দশ মার্ক থাকবে। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে এক মার্ক করে এবং সঠিক উত্তরটি তোমাদেরকে কিন্তু খাতায় লিখতে হবে, হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। এবং দুই নম্বরে দেখো শূন্যস্থান পূরণ করো, এটি প্রতিটি শূন্যস্থানের জন্য দুই মার্ক অর্থাৎ দশ মার্ক থাকবে। হ্যাঁ, এরপর তিন নম্বর, তিন নম্বরে দেখো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, যেটি শুদ্ধ হবে সেটি শুদ্ধ লিখতে হবে, যেটি অশুদ্ধ সেটি অশুদ্ধ লিখতে হবে। প্রতিটি প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দুই মার্ক, পাঁচটি প্রশ্ন থাকবে দশ মার্ক। এবং চার নম্বর বাম পাশের সঙ্গে ডান পাশ মিল করুন, এখানে হচ্ছে আট মার্কের মধ্যে থাকবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বারোটি, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে থাকবে হচ্ছে প্রতিটি প্রশ্নের জন্য তিন মার্ক। বর্ণনামূলক প্রশ্ন, এখানে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে আট মার্ক, চার আটটা বত্রিশ মার্ক। এই টোটাল একশো মার্কের মধ্যে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের সুবিধার্থে যেন তোমরা প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা একশো পার্সেন্ট কমন পাও, এই জন্য আমি আরও একটি প্রথম প্রান্তিক মূল্যায়ন বিজ্ঞান পরীক্ষার প্রশ্ন শেয়ার করছি। এখানে প্রশ্নটি দেখতে পাচ্ছি। এই দুটা প্রশ্ন যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, আশা করি তোমার বার্ষিক পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। হ্যাঁ, আজকে তাহলে আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।